নমস্কার, Sundarban Diary র আরও একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। আজকের এ বাড়িতে একটু পুজো দিতে আসলাম। অনেকদিন আমি আসিনি, ওর বাবা পুজো দেয় সোমবারে সোমবারে, তা আজ আমি আসলাম। তা এখন আমি এই সব গুছিয়ে নিয়ে, এখন এখানে তো থাকা হয় না, সব তো মানে অপরিষ্কার, তাই এসে পরিষ্কার ঝরিষ্কার যতটা পারিছি করেছি। এখন আমি ঠাকুর ঘরে যাব, পুজোটা দেব। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন ঠাকুর ঘরে যাব, কারণ কখন বৃষ্টি আসবেন তার ঠিক নেই, তাড়াতাড়ি করতে হবে।
মা আর বাবা দুজন আগে চলে এসছে ঠাকুর ঘরে পূজা দিয়ে। তারপরে আরও একটা উদ্দেশ্য আছে, এ পুকুর থেকে কিছু মাছ ধরে, চালাই মাছ কিছু ধরে ওই পুকুরে নিয়ে যেতে হবে। বাবা জাল নিয়ে এসছে, আর গাড়িটা তো বিনা পানি ছিল, ওখান থেকে আমি গাড়িটা নিয়ে এলাম। শুকনো থাকতে থাকতে বৃষ্টি আসার আগে যদি কিছু মাছ ধরে আবার ও পুকুরে ছাড়া যায়, কারণ বর্ষা হলে এই পুকুরটা একটু ডুবে টুবে যাওয়ার ভয় থাকে, আর এখানে লোকজন থাকে না যেহেতু, তো সেই জন্য যতটা পারা যাচ্ছে এখান থেকে মাছ ধরে ওই পুকুরে নিয়ে ছাড়া হচ্ছে। আবার ভাবছি যে এ বাড়িতে এসে হয়তো বর্ষাকালে থাকবো, কারণ জুলাই আগস্ট থেকে তো আমাদের ট্যুরের সিজন শুরু হয়ে যাবে, ওখানে গেস্ট আসতে শুরু করবে। আর নদীর ধারে ছোট বাচ্চা নিয়ে ওই ঘরে থাকার ক্ষেত্রে নানা রকম প্রতিবন্ধকতা আছে। আর এটা বেশ খোলামেলা ঘর বাড়ি, বড় অনেকটা, নিরিবিলিও রয়েছে। আর বাচ্চা নিয়ে হোটেলে থাকার ক্ষেত্রে একটু সমস্যাও হয়, বিভিন্ন লোকজন আসেন তো। তো সেই কারণে ভাবছি যে এই বাড়িটা আবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে বর্ষার আগে আগে এই বাড়ির দিকে শিফট করব। তাছাড়া সৌরভকে যারা টিউশন পড়ায়, যে দুজন তিনজন টিচার আছে, তারাও রাস্তা কাদা হলে ওদের গাড়ি টাড়ি নিয়ে একটু আসতে অসুবিধা হয়। তো সেই জন্য সব দিক দিয়ে সুবিধা, এটা যেহেতু পাশে ঢালাই রাস্তা, তো এখানে আসার কথা ভাবছি। এখন দেখা যাক, সুস্মিতার সাথেও একটু আলাপ আলোচনা করে চিন্তাভাবনা করতে হবে। আর তার আগে এই ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। ঘরের যে এই ভিতের এই কানাগুলো যেহেতু অনেকদিন লেপা পোছা করা হয় না, একটু নোনা উঠেছে, যেহেতু লবণাক্ত জায়গা তো। বৃষ্টি এসে গেল কথা বলতে বলতে, ঝিরঝির করে বৃষ্টি ফুটিয়েছে। আকাশে মেঘ, একটু আগে রৌদ্র ছিল, কিন্তু এখন আবার হঠাৎ মেঘ করে বৃষ্টি আসতে শুরু করেছে।
এই যে বারান্দার এই কানাগুলো মাটি ভেঙে ভেঙে গেছে, নোনা উঠেছে ঘরের মধ্যে, এগুলো আবার গোবর মাটি দিলে ঠিক হয়ে যাবে। এই ঘরটা কিন্তু অনেকটা বড়, বারান্দা অনেক বড়, দুটো বড় বড় ঘর, ওদিকে একটা কামরা আছে ছোট, এদিকে রান্নার জায়গা, আপনারা তো সব জানেন এটা। তো এই একটু অপরিষ্কার হয়ে আছে, এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করতে হবে। এখানে অনেকগুলো জ্বালানি কাঠ মা তুলে রেখেছে, মাটি একটু ফেটে ফেটে গেছে। আর দেখুন এই নোনা এলাকায় নিয়মিত গোবর মাটি না দিলে এই নোনা উঠতে থাকে মাটিতে। আর এই মাটিটা, এই ঘরের ভিতের মাটিটা আনা হয়েছিল কস্তুরো খাল কাটানোতে, খালের পাড়ে যে মাটি আছে ওই মাটি থেকে, ওই যে কস্তুরো খাল দেখা যাচ্ছে, খালের পাড়ে দেখুন মাটি ঢিবি করা, ওই মাটি আনা হয়েছিল। এবার ওই খালের তলার মাটিটা ছিল নোনা, সব মাটি যে এখানে নোনা তা নয়, তবে এই যে মাটিটা আনা হয়েছে এটা নোনা মাটি, যে কারণে এই নুন উঠছে। এদিকে বাবা কিন্তু পুকুরে নেমে গেছে, পালা ওঠাচ্ছে। এখানে ঘাটের সামনে একটা ঝুঁকে আছে কলার কাঁদি। এবার একটা জোর করে ভরনা দিলে, একটা বড় বৃষ্টি হলে মাঠে জল দাঁড়ালেই সবাই আবার চাতর করতে শুরু করবে, বীজতলা ফেলবে। অনেকে বীজতলা ফেলার আগেই কিন্তু টিকিট কাটা হয়ে গেছে। আর দিন 15-র মধ্যে গ্রামে পুরুষ মানুষের সংখ্যা অনেকটাই কমে যাবে, অর্ধেকেরও কম হয়ে যাবে। সব অন্ধ্রপ্রদেশের টিকিট কাটা হয়ে গেছে ধান রোয়ার জন্য। ধান রোয়ার কাজে ছোট ছোট গ্রুপ করে আমাদের সুন্দরবনের বহু মানুষ, প্রত্যেকটা দ্বীপ থেকে অসংখ্য মানুষ কিন্তু তারা অন্ধ্র, তামিলনাড়ু এইদিকে চলে যাবে, মূলত ধান রোয়ার কাজ। এছাড়াও ব্যাঙ্গালোর আছে, গুজরাট আছে, ভিন রাজ্যে প্রচুর মানুষ চলে যান এখান থেকে। আর যারা ধান রোয়ার কাজে যাবেন তারা ফিরে আসবেন, তখন এখানে রোয়ার কাজটা সবে শুরু হচ্ছে বা কিছুটা হয়ে গেছে, তারা এসে নিজেদের জমি জায়গাগুলো রোবেন আর কি, ধান রোয়ার যে কাজ সেটা বাড়ি এসে করবেন। ওরা 2 মাসের জন্য যায়। সারা বছর নাকি ওই অন্ধ্র তামিলনাড়ু ওদিকে ধান রোয়ার কাজ চলে। তো এরা দুটো সিজন বেশি যায়, আবার কেউ কেউ 3টে সিজনও যায়।
পুজো দিয়ে উঠেছি, তাই এক প্যাকেট বিস্কুট নিয়েছি গো দোকান। এই বিস্কুটটা খাইয়ে একটু জল টল পান টান খাইয়ে নামবো। আর পুকুরে জল হয়ে গেলে এই মাছ কটা আর ধরে নেওয়া যাবে না, আবহাওয়া না দিলে সব বেরিয়ে যাবে। কিন্তু জল নেই লোক বাচ্চা, খাওয়ার জল নেই।
কেমন ফেলেছো কটা?
হুম, কেমন মাছ দিলে হয় নাকি? মাছ পড়ে
ইয়ে টানা দিতে হবে।
উপরে
পেয়েছো কিছু?
ওই দুটো, ওই একটা টেম্পু মাছ, একটা জাপানি পুঁটি, একটা পোনা মাছ আছে।
ওই যে বেঞ্চের কোনায় একটা কেমন মারো তো, ওই যে
মেরে আনলাম, এখানে একটা মাছ।
পালা সব তুলেছ?
অনেক মাছ পড়েছে। আস্তে আস্তে তোলো, নিচু করে নিচু করে, হাঁড়িটা তো আর তুলিনি,
আস্তে আস্তে তোলো, নিচু করে তোলো। আগের দিন তো বড় কাতলা একটা বেশ উঠেছিল, একটা কাতলা ছিল আগের দিন না বড়? তো প্রথম কেমনে পড়েছিল?
দুটো কাতলা।
একটা বড় 1 কেজির মতো। নিচু করো, আরো নিচু করো, বেরিয়ে যেতে পারে।
বেরিয়ে গেছে,
না না।
কই কাতলা বেরিয়েই গেছে। ওই পুঁটি মাছটা আছে,
বেরিয়ে গেছে। আগে এত মাছ উঠলে একটা মাছ নেই,
ওই জাপানি পুঁটিটা আছে।
সব মাছ বেরিয়ে গেছে।
আবার ফির ফিরে হাওয়া দিয়েছে। এক জায়গায় মারলে হবে, এই কোনার দিকে মারতে হতো। থানকুনি পাতা হয়েছে এখানে পুকুর পাড়ে ভর্তি।
দেও হাঁড়ি, পান সুপারি নিয়ে এলাম বাড়ি।
হাঁড়িটা অত কানায় রাখা পড়ে যাবেন,
মাছ দিয়ে একটু দিয়ে দেখ, মারে মারবে মাছ, মাছটা
তাও দিলি হয়।
জল পায় না, আমি গালে দিই। আর এখন বৃষ্টি হবে না, মতন বৃষ্টি হবে। পালা ভর্তি
গলদা হাতে ঠেকছে না।
হাত দিয়ে দেখছিস তো।
ধরো
এই যে ইউক্যালিপটাস গাছ না, এই ভিটের উপর লাগাতে নেই,
একার অসহ্য,
ইয়ে একদম বারকানাসি লাগাতে।
পুকুর পাড়ে একদম উপযুক্ত না।
ঘুরে
হ্যাঁ,
এই মেঘ, এই বৃষ্টি, আবার এই রোদ।
ওই কাঠগুলো খাবো, কাঠ।
আমার তোমার গুলিয়ে দিতে হবে।
হ্যাঁ, ঘুরে আসবো।
তো দাঁড়িয়ে আছে, লাভ করছে ছোট। খাদা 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 খাদা, হ্যাঁ ভালো করে খাদা। ঠিক আছে,
কি পড়েছে?
দেখি চলো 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 চলো, ওইদিকে চলো, বেরিয়ে যাবে মা।
জল ছাড়া করো না। ওই মাছ তো দেখতে পাইনি এখন। ওই একটা
জাল ভালো করে ঝেড়ে দেবা।
মাছ কমে এসছে এইবার, মাছ বোধহয় কমে এসছে।
হ্যাঁ, আর কত থাকছে?
এটা বড় গলদা পড়েছে তো, বড় গলদা পড়েছে, মাথাটা মোটা। কাঁকড়া নেবে তো না, ওইগুলো আগে পুকুর ইয়েতে দাও, বড় হাঁড়িতে দাও। কাঁকড়া দুটো এ নাও ব্যাগ, কামড়ে আছে। ওর ঠ্যাং দুটো কত বড়।
হাতে ভেঙে আছে তাই ওদের ফিরলি।
এদিকে আম গাছের গায়ে দু তিনটে কোপ মারা। আমি আবার একটু দয়াপুর বাজারে যাব মা, তোমরা তাড়াতাড়ি ওঠো, আমি দয়াপুর বাজারে যাব একটু।
হ্যাঁ কিন্তু আর ঘাটটা একটু ঘিরে নেই।
এই ঘাটটা ঘিরে নেয়, বাদ দাও।
হ্যাঁ
ও যা হয়েছে 10-12টা মাছ হয়েছে।
তাহলে ওই রাস্তা শুকনো আছে, বাড়ি পুকুর নিয়ে যাবো।
বড় পুকুরে ছেড়ে দাও, বাড়ির পুকুরে নিয়ে যাওয়া।
তা রাস্তা শুকনো হয়নি,
এ আছে নতুন পুকুরে দিতে পারতে,
তা হাঁট দে।
দিয়ে ওখান থেকে মাঠ হাট দিয়ে চলে যেতে।
হ্যাঁ জাল উঁচু করো,
এই ঘাট ঘিরে তোমরা মাছ পাও না, ঘাট ঘিরে মাছ লাফালাফি করে কিন্তু জালে একটাও পড়ে না। আগের দিন ওই হয়েছিল।
এই জাল উঁচু কর, ওই দেখো সব লাভ দে, ঘিরে দেখছো
এই সাইডটা পুরো ফাঁকা, তাহলে ও মাছ তো বেরিয়ে যাবি।
মাছ তো বেরিয়ে যাবে। এগুলো একটা মোটা মাছ, মোটা মাছটা
পুরো ঘাট করো বা পুরো ঘাট করো এইদিকে।
মোটা মাছ কেনটা বেরিয়ে যায় নাকি
বুঝতে পেরে?
না। তো ফলি মাছটা যা পাবো নেবো আছে, ওই পুকুরে দেবো যতক্ষণ দুটো একটা দেওয়া যাচ্ছে। আর ঢোকো জালে খোলে, জালে খোলে ঢোকো। ওই যে ঘুরিয়ে কাজ, ওই এখানে একটা বড় মাছ গোলাচ্ছে মোটে। এদিকে একটু এগিয়ে হাত দাও, যতবার গোলাচ্ছে ততবার তোলো দেখি আস্তে আস্তে। জালে উঠবে না, যা কুলকি পালা
তুমি জাল টানো আর মা তুমি বড় মাছটা ধরে রাখো।
এই ঘুরে রাখি।
কি মাছ? মৃগেল মাছ
না না রুই
ধরো।
বড় বলতে আগে একটা যেরকম পাই তো রুই।
ও
তোলো, যা সব বেরিয়ে গেল। আর একটাও বড় মাছ ছিল বেরিয়ে
ওই যে তোমার হাত ধরে।
যা আছে ছোটখাটো তাই হোক,
কই বড় মাছ, বড়টা বেরিয়ে এতে কি অবস্থা,
পালা ওর ভিতরে ভর্তি, পুরো জংলা কুচো পালা ভর্তি মাছ, ওই জন্য ওঠে না।
মাছ মারতে গেলে বিরক্ত লাগে। হ্যাঁ
একটা কাতলা একটা রুই।
যাবো আজকে নতুন পুকুরে মাছ কাটানে ছাড়িয়ে দিয়ে দেখবো। পাগল তো শুধু বলতেছে এ পুকুরে মাছ বাঁচবে কিনা। আমি তো বাঁচবে না, মাছ বাঁচবে, কিচ্ছু হবে না। কাল জল গালাতে দিয়েছি,
নতুন বাড়ির নতুন পুকুরে চলে এলাম। হাঁড়িটা এই বসিয়েছি, মা আসছে, মাছ ছাড়বে। দেখো কটা মাছ হয়েছে, গুনে গুনে ছাড়ো, বাঁচে কি দেখো।
ছাড়বো মাছ কি মারে দেখা যাক দে।
পুকুরের দিকে তাকালি নামতে গেলে ভয় করবে। বিশাল বড় পুকুর। বাবারে, তো গলা জল হয়েছে।
কতটা জল? একটা টুপ দিয়ে নাও, পুকুরে চান করে নাও পরিষ্কার জলে।
এই জল হয়েছে, এই গলা জল, এই তো গলা জল। একটা শাড়ি দেখি, একটা দুটো
মাছ গুনে ছাড়া বাঁচে কিনা দেখো।
তিনটে,
আর একটু জল হলে ভালো হতো, বাঁচতো।
এইটা চারটে। এই জাবানি কুটিতে মাছ আমি টানতে পাঁচটা, ছটা, এই রুই মাছ ছটা, সাতটা, আটটা।
আর আছে
হ্যাঁ, এই মাছটা গারাঁশিটি 12।
ওই 15-16টা হবে, ছেড়ে দাও।
দেখতেছি জল কমে 13, 14, 15, 16, 17টা। সে বিশাল জল হয়েছে তো, তাহলে তো আরো ওই ধারে বেশি জল ওই কোনাটায়। হ্যাঁ,
এই পুকুরটা মাথায় মাথায় জল হলে কি হবে বলো তো? বিশাল বড় দিঘি মতো দেখাবে।
তাহলে এই পুকুরে আমি সবগুলির আগে চান করলাম।
হ্যাঁ হ্যাঁ,
হুম, পাবো না কেন? ওই জায়গাটা বেশি দিবি না?
আমি মনে করছিলাম 3 ফুট 3.5 ফুট জল, কি এখনই গলা জল হয়ে গেছে।
এই বাটিটা চলবে তাই তো?
হ্যাঁ, কালকে তো এগুলো ঢালা হয়েছে, এখন একটু জল দিতে হবে। এখান থেকে একটু জল দিয়ে তারপরে বাজারের দিকে যাব। আজকে আর কাজ করিনি, কালকে এগুলো খুলে উপরে আরও ওই ছাদের লেভেল পর্যন্ত যেটুখানি বাকি আছে ওগুলো ঢালবে, আর নিচে এই যে গার্ডল গাঁথবে এই সাইড থেকে এপার ওপার দুপার। যে ইটও কালকে দিয়ে গেছে। নদীতে জোয়ার উঠেছে দেখো, এই যে মাটির বাঁধ একদম কানায় কানায়।
আজকে এই পার্সেলটা এসছে আমার বম্বে থেকে, একটা দিদা পাঠিয়েছে, বম্বে দিদা পাঠিয়েছে এটা আজকে। এখন খুলবো
আর সঙ্গে আরও একটা জিনিস পাঠিয়েছে, সেটা আগে এসছে, সেটা হচ্ছে কি আমি জানি না, তুমি জানো?
হ্যাঁ, একটা পেন, রং পেন টাইপের একটা।
আচ্ছা ঠিক আছে। আর এতে কি আছে খুলে দেখতে হবে।
তো খুলি, তুমি বসতে দাও।
ও হ্যাঁ হ্যাঁ, আমি বুনুকে নিয়ে এসেছি, তুই খোলো।
কি আছে এর মধ্যে বাবু?
বোর্ড শুনছিল রাখবো রাখবো বক্সে
রাখো, তোমার জিনিস তুমি নিচে রাখবে না উপরে রাখবে? নিচে তো কাদা নেই,
উপরে তো রাখবো। ও অনেক কিছু আছে এর মধ্যে।
অনেক কিছু।
ডাস্টার,
কি ওটা ডাস্টার? আচ্ছা,
আমি টিচার হয়ে গেলাম নাকি?
হ্যাঁ
এগুলো সেই পেন্সিল, তারপর চক, চক আছে এর মধ্যে।
আচ্ছা।
সত্যি তো সব টিচারের জিনিস বেরোচ্ছে। এর মধ্যে আরো একটা বক্স আছে, এইটা,
ও বাবা, বাক্সের মধ্যে বাক্স,
তার মধ্যে আমার জিনিস।
তার মধ্যে তোমার জিনিস।
এইটা মনে হয় টেবিল টাইপের
সত্যি তো, দেখো ভালো করে বোঝো কি আছে এর ভিতরে।
বোর্ড আছে, একটা বোর্ড, হোয়াইট বোর্ড।
ওয়াও, কানা দেখা গেছে।
ও গ্রিন বোর্ড আছে একটা, গ্রিন বোর্ড।
আচ্ছা, গ্রিন বোর্ড। কোথায় গ্রিন বোর্ড? ও তো পেছন দিকটা।
এর উপরে পেছন দিকটা না, এইটা পেছন দিক, সামনের দিকটা এইটা, এটা মানে এরকম,
হ্যাঁ, এইটা সামনে না, এইটা সামনে।
এটার উপরে হোয়াইট দিলে চলে।
এইটা দেখি এভাবে ঘোরাও, এই হচ্ছে বোর্ড। এটা এর উপরে লিখতে হবে, ওই যে মার্কার দিয়ে লেখে না, ওই দিয়ে লিখতে হবে, আবার ওই ডাস্টার দিয়ে মুছতে হবে।
এটা কি? ডাস্টার। এখানে আবার চকও আছে। চকটা মনে হয় অনেক পিছন দিকে লেখা আছে, কারণ হোয়াইটে হোয়াইটটা কি করে বুঝবো আমি? চকটা মনে হয়
পেছন দিকে লেখে কিনা আমি জানি না, তবে পেছন দিকে বোধহয় লেখে না।
আমি দেখেছি ইউটিউবে কিছুটা, যে গ্রিন বোর্ড।
ঠিক আছে,
দেখা যাক কত
ওই ডাস্টার তো
এটা white board।
White board green board যা বলবে তাই।
এখন বাবুর কি করবে করো দেখি কি করছে।
আমার একটা পার্সেল আছে, তার মধ্যে পেন আছে, এটা নিয়ে
খুব উৎসাহের সঙ্গে আছে, এটা কখন খুলবে?
আজকে ও যখন জলে নেমেছিল চান করতে, উঠতে তো চায় না, তখন বলা হয়েছিল যে তাড়াতাড়ি উঠে এসো, এটা খুলতে হবে, তো ঝট করে উঠে এসছে। কিন্তু তারপর থেকে অনেকটা সময় গেছে।
তোমার জিনিস তুমি ধরো, আমি এটা ধরে রাখতে পারছি না, যথেষ্ট ভারী।
বসার স্টাইলটা একদম পুরো বাবার মতো, যা কিছু ভালো বাবার মতো, ছেলে মেয়ে যা খারাপ কিছু করে মায়ের মতো, এরকম একটা ব্যাপার।
আমি কিছু বলেছি সেরকম?
মার্কার টাইপ।
না আমি বলছি
নিজের গায়ে দোষ টেনে নিচ্ছ কেন?
এগুলো সব মার্কার পেন, বুঝছো বাবু?
দারুণ তো।
কিছু লেখো।
ওই তো
ওয়াও, সৌরভ।
সৌরভ,
মোছো।
মোনালিসা লেখো দেখে।
বোনের নাম লেখো।
ও দারুণ তো।
এতে তুমি অঙ্ক করবে, ছবি আঁকবে।
এ
O O O N A Mona Lisa, L I S A Lisa.
Good.
কোথা?
এই তো, এই তো পলাশ লিখছিল তো,
কি লিখছে ওটা? ও আচ্ছা ঠিক আছে, এবারে গুছিয়ে ফেলো।
মুম্বাই,
এবারে কি লেখা হচ্ছে?
বোম্বে দিদুন।
বম্বে দিদুন।
নাম জানে না।
বম্বে দিদুন, বম্বে দিদুনের নাম হচ্ছে কল্পিতা। আমি তো কল্পিতা আন্টি নামে সেভ করে রেখেছি, কল্পিতা দাস সম্ভবত। বম্বে দিদুন।
এখন বিকালবেলা, কিন্তু বোঝার উপায় নেই সকাল না বিকাল, মেঘলা করে আছে। আর এক্ষুনি ফোন আসলো, সৌরভের বাবা আবার ছুটলো সেই নতুন জমির ওখানে জায়গার পাশে যে মাটিগুলো ফেলেছিল ওপরে দেওয়ার জন্য গাড়ি এসছে, তো ও তড়িঘড়ি করে ওদিকে গেল, কেননা না গেলে কোথায় মাটিটা ফেলতে হবে ওরা তো জানবে না, যেখানে সেখানে ওপরে একটু তুলে দিয়েই চলে যাবে, ওই জন্য ও আবার গেল। তো আমরা এখন বিকালবেলা সবাই বাড়ির দিকে আছি, টুকটাক একটু হাঁটাহাঁটি ঘোরাঘুরি এরকম হবে। তো যাই হোক, আজকে পর্বটা এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।